নমস্কার বন্ধুরা, welcome to mind tutor. আজ আমি আলোচনা করব আমি যে NTPC র চাকরিটা পেয়েছি সেই আমার ফুল জার্নিটা কীরকম ছিল। এই আলোচনা করার মূল কারণ হলো আসন্ন যে ALP Technician, NTPC যেই এই পরীক্ষাগুলো আছে, এই পরীক্ষাগুলোতে যাতে যারা পরীক্ষা দেবে তাদের কিভাবে প্রিপারেশান নেবে বা তারা যদি কিছুটা হলেও মোটিভেট করতে পারে, সেই উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। তো আমার NTPC জার্নি মূলত আমি পড়া শুরু করি দু হাজার উনিশ সাল থেকে। দু হাজার উনিশের মাঝামাঝি বা শেষ সময় থেকে আমি পড়াটা শুরু করি, তখনও সেইভাবে পড়াশোনা হয়নি। তারপরে কুড়ি সাল থেকে মূলত আমার মেন পড়ার যে ফোর্স, সেই ফোর্সটা এসেছিলো। তো কুড়ি সাল থেকে ভালো করে পড়াশোনা শুরু করি। তারপরে করোনার জন্য মাঝে অনেক বছর পরীক্ষা হয়নি, যেই পরীক্ষা হয়েছে সেই পরীক্ষায় মোটামুটি পাশ করেছি বা ফিজিক্যালি গিয়ে ফেল করেছি বা কোনো পরীক্ষায় মেনে গিয়ে হয়তো ফেল করেছি। অনেকেরই মনে হতে পারে যে বড় ইনস্টিটিউটে যদি পড়তে যাও তাহলেই চাকরি পাবে, তাছাড়া পাবে না, এরকম কোনো ব্যাপার নেই। আপনি যদি নিজের চেষ্টা থাকে আর যদি আপনার ইচ্ছে থাকে আমি চাকরি করবই, তবে অবশ্যই আপনি যে কোনো যে কোনো জায়গা থেকেই আসুন বা আপনার এডুকেশান কোয়ালিফিকেশান যেরকমই থাকুক, আপনি অবশ্যই চাকরি পেতে পারেন যদি আপনার ধৈর্য এবং আপনার যদি ইচ্ছে থাকে যে আমি চাকরি করবই। তো আমিও এরকম একটা জায়গা থেকে এসেছি। তো আমরা মূলত গ্রুপ স্টাডি করতাম আমার বাড়ির পাশেই, আর সম্পূর্ণ নিজে self study করতাম। আমাদের মধ্যে কেউ একজন এরকম পার্সন নেই যে আমরা দশ থেকে বারো জন পড়তাম যে খুব বেশি জানতো, এরকম কেউ ছিল না। সবাই আমরা জিরোর থেকে স্টার্ট করেছিলাম, কিন্তু তার মধ্যে আমাদের সেই দশ থেকে বারো জনের মধ্যে প্রায় আট থেকে ন জনের মতো এখন সফল। তারা কোনো না কোনো জায়গায় গিয়ে চাকরি করছে, তারা আলাদা আলাদা ফিল্ডে গিয়ে চাকরি করছে, সরকারি চাকরি করছে। এ আর এর মধ্যে এমনও কিছু লোক আছে যারা এক একের অধিকও চাকরি পেয়েছে, যারা দুটো বা কেউ তিনটে চাকরি পেয়েছে, এরকমও আছে। তো আপনারাও চাইলে পারবেন। এটা একদম খুব বেশি যে রোবোটিক সায়েন্স সেরকম কিছুই নয়। তো আমি কি করেছিলাম, আমি কি বই পড়েছিলাম, সব সবচেয়ে যেটা প্রথম প্রশ্ন থাকে যারা নতুন বা যারা সামনে পরীক্ষা দিলেন, আমি কি বই পড়েছিলাম। অনেকেরই ধারণা আছে যে ইংরেজি বই না পড়লে বা হিন্দি বইয়ে ভালো বই পাওয়া যায়, বাংলা শুধু পড়লে কোনো চাকরি হয় না। কিন্তু আমরা যে দশ থেকে বারো জন পড়েছিলাম তাদের মধ্যে কেউ একজন ওয়ান পার্সেন্ট একজনও এক কোনো ধরনের ইংরেজি বই পড়েনি। সবাই আমরা বাংলা মিডিয়ামের বই পড়েছি, বাংলায় সেট দিয়েছি, তারপরে চাকরি পেয়েছি। আমি কি বই পড়েছিলাম এটা সবার কোশ্চেন।
এখন হচ্ছে কোশ্চেনের মধ্যে আমি জিকের জন্য, সরি আগে অঙ্কের জন্য আমি প্রথম পড়েছিলাম সুবীর দাস বই থেকে স্টার্ট করেছিলাম। সবাই জানো সুবীর দাসের অঙ্কের বই, একদম সুবীর দাসের অঙ্কের বই খুব ভালো করে করেছিলাম, খুব ভালো করে, যেটা রাজ্য সরকারের পরীক্ষার জন্য একদম এনাফ। কিন্তু আপনার যদি রেলওয়ে বা এসএসসি এই পরীক্ষাগুলো দিতে যান, তবে আপনাকে অবশ্যই একটু অ্যাডভান্স ম্যাথ করতে হবে, কারণ সবাই যারা পরীক্ষা দিয়ে এসছেন তারা অবশ্যই জানেন যে রাজ্য সরকারের ম্যাথের যে ওয়েটেজ আর কেন্দ্র সরকারের ম্যাথের ওয়েটেজের মধ্যে অনেক পার্থক্য আছে, কারণ এর মধ্যে অনেক অ্যাডভান্স ম্যাথ থাকে। তো অ্যাডভান্স ম্যাথগুলো প্র্যাকটিস করতে হবে। আমি যার জন্য আমি অনেকেই আর এস আগারওয়ালের যে ইংরেজি বইটা আছে সেটাই করেন, সেটাও খুবই ভালো, আমি বলবো না খারাপ। তবে আমি আর এস আগারওয়ালের একটা বাংলা বই আছে, মোটামুটি লেন্থ এতটার মতো হবে, যেটা এই আর এস আগারওয়ালের এই এই বইটা দেখছেন তার ডবলের মতো ভলিউম হবে। তো এই এই বইটা আমি কিনেছিলাম আর এস আগারওয়ালের বাংলা অঙ্ক বই, এই সুবীর দাস এবং আর এস আগারওয়ালের বাংলা অঙ্ক বই, এই দুটো বই পড়েছিলাম। তো এই দুটো বইয়ের লিঙ্ক যদি আমি পারি নিচে দিয়ে দেবো ডেসক্রিপশানে, তো আপনারা দেখে নেবেন। আর সবচেয়ে যে কোশ্চেনটা থাকে জিকে, জিকে কী পড়েছি? জিকে আমি একদম বাংলা একটাই বই পড়েছি, সেটা হচ্ছে এই ইয়ার বুক। দেখতেই পাচ্ছেন দেব দত্ত পাবলিকেশনের ইয়ার বুক, নতুন এই বছরের, তবে আগে আপনি প্রতি বছর এটা প্রতি বছরের এডিশন বেরোয়, আপনি কিনে নিতে পারেন। আমি এই বইটাই পড়েছিলাম জিকের জন্য, শুধুমাত্র এই সিঙ্গেল বইটাই জিকের জন্য পড়েছিলাম, আর কোনো জিকের জন্য এক্সট্রা বই পড়িনি। তো এই বইটা বারবার রিভিশান দিন, এই বইটা রিভিশান দিলে রাজ্য সরকারের মোটামুটি psc থেকে শুরু করে psc Celarkship এগুলো থেকে শুরু করে ডাব্লিউবিসিএসের জন্য নয়, এটা বেসিক বই, যেমন কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশ, এইগুলো আপনি ক্র্যাক করতে পারবেন, অনায়াসে ক্র্যাক করতে পারবেন শুধু এই সিঙ্গেল বুকটা যদি খুব ভালো করে পড়েন। আমি শুধু এই বইটা পড়েছিলাম। আর যেমন কোশ্চেন সায়েন্স, সবারই সায়েন্স নিয়ে একটা ভয় থাকে রেলওয়ের পরীক্ষা দিতে গেলে, যেমন গ্রুপ ডির সায়েন্স বা গ্রুপ ডি আর Technician এর সায়েন্স মোটামুটি একই আসে। সায়েন্স কী পড়বেন? সায়েন্সের সময় আমি ফলো করেছিলাম নাইন এবং টেনের যেই নাইন এবং টেনের যে মানে বইগুলো হয়, ছায়া প্রকাশনী বা আরও প্রকাশনী আছে, সেই মানে বইগুলো আমি পড়েছিলাম নাইন এবং টেনের সায়েন্সের, ইলে নাইন এবং টেনের ভৌতবিজ্ঞান এবং জীবনবিজ্ঞানের। আর আমার কাছে একটা ইলেভেনের ফিজিক্স বই ছিল, ওইটাও বাংলা। তো ওই বইটা থেকে আমি কিছু কিছু ফিজিক্সের চ্যাপ্টার, যেমন ধরে নিন ইলেকট্রিসিটি, কার্যক্ষমতা, এই কিছু কিছু চুজ করা চ্যাপ্টারগুলো আমি শুধু পড়েছিলাম। ব্যাস, আমার সায়েন্স এইটুকুই পড়েছি, আর কিছু পড়িনি। আর দিয়েছিলাম সেট, সেটটাও আমি সম্পূর্ণ বাংলায় দিয়েছিলাম, সেটা হচ্ছে টেক্সট বুক থেকে। তবে আমার সেট দিতে অনেকটা দেরি হয়ে গেছিলো। আমরা যেহেতু প্রথমেই বললাম ভিডিওর যে আমরা সম্পূর্ণ নতুনভাবে কিছু ছেলেমেলে একসাথে বসে পড়াশোনা শুরু করেছিলাম এবং self study বাড়িতে বসে পড়তাম, তো আমাদের সেট সম্পর্কে সেইভাবে আইডিয়া ছিল না। তো পরে আমরা জানতে পারি পরীক্ষার কিছু কাজ, তখন আমরা পিলি পাশ করে নিয়েছি। পিলি কিন্তু আমি কোনো রকম সেট ছাড়াই, মানে কোনো রকম টেক্সট বুক বা কোনো সেট ছাড়ানো ছাড়াই আমি NTPC র পিলি তখন দিয়ে দিয়েছিলাম। তো পিলি আমি তখন পাশ করে নিয়েছিলাম। NTPC মেনের মোটামুটি দেড় থেকে দু মাস আগে আমি জানতে পারি সেটের ব্যাপারে ভালো কী হবে। সেট অবশ্যই দেবেন, সেট দিলে আপনার স্পিড এবং অ্যাকুরেসি দুটোই বাড়বে এবং আপনার এক্সট্রা যেই এক্সট্রা যেই আপনার কোশ্চেনগুলো আছে বা কিছু অড টাইপের কোশ্চেন আছে সেগুলো সেট থেকে আপনার চলে আসবে। তো আমরা যেটা দিতে ভুল করেছিলাম, যার জন্য হয়তো আমার মেনে কিছু নাম্বার কম এসেছিলো। যাই হোক, আমি লাকি ছিলাম যে আমি বেরিয়ে গেছি, কোনো রকম রকমের চাকরিটা পেয়ে গেছি। তো আপনাদের যাতে এই ভুলটা না হয়, কন্টিনিউ প্রতিদিন মিনিমাম একটা হলেও আপনারা সেট দেবেন আর পড়াশোনাটা খুব ভালো করে করবেন। এবার অনেকের আবার কোশ্চেন থাকে যে কত ঘন্টা পড়বো দিনে। এবার এটা ডিপেন্ড করে আপনি কত এডুকেশান, আপনার যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এই সময়টা কতটা পড়েছেন। যেমন আমার ক্ষেত্রে আমি ওই সময়টা খুবই ফাঁকি দিয়েছিলাম, কিছুই সেরকমভাবে পড়া হয়নি, তো আমাকে অনেকটা বেশি সময় পড়তে হয়েছিল। মোটামুটি ধরে নিন দশ থেকে বারো আমার মিনিমাম পড়া, দশ থেকে বারো অ্যাভারেজ ঘন্টা পড়া হয়ে যেত আমার পার ডে। অনেকে আছেন যারা তিন থেকে চার ঘন্টা পড়েও চাকরি পেয়েছেন, তারা অনেক ভালো চাকরি পেয়েছেন। এবার সো আমি আসলে বলতে চাইছি যে তিন থেকে চার ঘন্টা বা দশ থেকে বারো ঘন্টা বা ষোলো ঘন্টা এরকম কিছু নয়, আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনার যদি আগের থেকে কিছু স্টোরেজ থাকে তাহলে তো আপনার অবশ্যই কম পড়তে হবে। আর যদি আপনার জিরোর থেকে শুরু করেন তবে অবশ্যই, যদি আমার মতো জিরোর থেকে শুরু করেন তবে অবশ্যই প্রথম ছয় থেকে আট মাস আপনাকে মোটামুটি টেন প্লাস দশ ঘন্টা প্লাস করে আপনার পড়তে হবে। তো এটা কারণ আমরা যেটা আগে ফাঁকি দিয়েছি সেটা তো এখন পূরণ করতে হবে। তো এটাই হচ্ছে আমার বক্তব্য ছিল। আর আর জিআই জিআইটা জিআইটা যে কোনো একটা আপনি বই কিনে নিতে পারেন। জিআই নিয়ে আলাদাভাবে স্পেশালিস্ট সেরকম কোনো বই পড়ার কোনো আমার মনে হয় না দরকার আছে। তো জিআইটা দেখে নেবেন। আর অনেকেই আছে অঙ্ক ইউটিউব থেকে বা জিকে ইউটিউব থেকে দেখেন, আমি এটার একটা বিরোধী যে অঙ্ক আপনি জিআই আপনি দেখতে পারেন, কিন্তু জিকে ইউটিউব থেকে দেখার এটা আমার পার্সোনাল মত, এটা আমি খুবই বিরোধী। জিকে ইউটিউবে দেখলে আপনার সময় নষ্ট হবে, এটা আপনি পার্সোনালিভাবে মানে বলতে পারি যে আপনি যদি ইউটিউবে দেখেন হয়তো দেখবেন কুড়ি মিনিটে হয়তো তিরিশটা জিকে পড়াচ্ছে, এর বেশি পড়াতে পারবেন আশা করি। আর এর বেশি যদি পড়ায় তাহলে খুব ভালো মতো খুব স্পিডে পড়িয়ে চলে যাবে। কিন্তু আপনি যদি কুড়ি মিনিট বই পড়েন আপনি মিনিমাম আশি থেকে নব্বইটা বা একশোটার কাছাকাছি জিকে পড়তে পারবেন। কেননা আপনি যদি কম্পেয়ার করেন, যদি কুড়িটা জিকের মধ্যে কুড়িটাই আপনার মনে থাকে আর একশোটা জিকের মধ্যে যদি থার্টি পার্সেন্ট জিকে আপনার মনে থাকে, তবুও আপনার কুড়ি মিনিটে তিরিশটা জিকে হচ্ছে, মানে দশটা জিকে বেশি মনে থাকছে। একদম সিম্পল অঙ্কের লজিক্যাল হিসাব। তো এবার আপনি চুজ করবেন আপনি জিকে ইউটিউব দেখে পড়বেন না বই দেখে পড়বেন। তো এই ছিল এসে। আর যেহেতু এলপি আর Technician এর পরীক্ষা আগে আসছে, যারা এলপি আর Technician পরীক্ষা দেবেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে অবশ্যই নর্মাল ম্যাথের নর্মাল যদি আপনি নতুন হন তাহলে নর্মাল ম্যাথ থেকেই শুরু করুন, সুবীর দাস থেকে শুরু করুন। আর যদি অ্যাডভান্স অনেকটা সুবীর দাস করা হয়ে যায় তাহলে অ্যাডভান্স ম্যাথের দিকে এখনই এগোন, যেমন ত্রিকোণমিতি, পরিমিতি, বীজগণিত এই টাইপের ম্যাথগুলো আপনি বেশি করে করুন। নাহলে আর সেট যেটা দেবেন সেটা যাতে আপনার স্পিডটা বাড়ে, নাহলে পরীক্ষার হলে গিয়ে সময়ের আপনার একটা ঘাটতি দেখা দিতে পারে। আর যেহেতু এলপিতে আপনার তিনটে স্টেজ আছে, সাইকো আছে, মেন আছে আর প্রিলি আছে, আর Technician এর দুটো স্টেজ আছে। পিলি আর মেনের কাট অফ আমি বারবার বলছি আলাদাভাবে, পিলি আর মেনের সরি কাট অফ নয়, পিলি আর মেনের কোশ্চেন আলাদাভাবে কিছু হয় না। পিলি আর মেনের কোশ্চেন একই থাকে, একই রকম সেট থাকে। আপনি পিলি পাস করবেন, মেনে ভীষণ টাফভাবে পড়তে হবে সেরকম কিছু না। আপনি যেহেতু নতুন শুরু করছেন তো আপনার একদম অবশ্যই উচিত বেসিক জিনিসগুলো বারে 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 করে বেসিক জিনিসগুলো পড়া, না হলে কিন্তু সমস্যা হয়ে যাবে পরীক্ষার হলে। তো আমি এই বইগুলো পড়ে সফল হয়েছি। আমি গ্রুপ ডিতেও হয়েছিল, NTPC ও হয়েছে। আমাদের যে গ্রুপে ছেলেপেলে আছে তাদের মধ্যে এসআই আছে, বিএসএফ আছে, NTPC আছে, গ্রুপ ডি আছে, পুলিশ আছে, এমনকি এখন কেপিও হয়ে গেল, তো আরও আছে, আবগারি দপ্তরও আছে। তো আমাদের গ্রুপে প্রায় সব ডিপার্টমেন্টেই চাকরি পড়ে পেয়েছে। আমরা সবাই এই সেম একই রুলস ফলো করেছি। আশা করি আপনারাও ফলো করলে আপনারাও পাবেন। আর যদি এই পরীক্ষা সংক্রান্ত, বিশেষত রেলওয়ে পরীক্ষা সংক্রান্ত যদি বা পুলিশ পরীক্ষা সংক্রান্ত যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আমি অবশ্যই আমার তরফ থেকে যতটা হে আমি হেল্প করতে পারি আমি হেল্প করব। আবারও বলছি, বেসিক জিনিসগুলো ভালো করে পড়ুন। আর দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।